নিন্দুকের কথায় বাঙালি বিয়ে মানে খাওয়া, নাচা আর বরের পকেট খালি হওয়া। কিন্তু আমি বলবো বাঙালি বিয়ে মানে শুধু খাওয়া দাওয়া নয়, জীবন জুড়ে একটা দব্য শুরু। বাকি জীবনের প্রেশারের কথা তো আমি এখন বাদই দিলাম। এই বিয়ে 4 দিন যার বিয়ে হচ্ছে তার মধ্যে যে প্রেশারটা চলে সেটা কিন্তু অনেকটা। Good morning everyone and welcome back to connect to Mimsi's vlog. তো এইদিকে আমি যেমন কপিরাইটের ভয়ে অরিজিনাল ভয়েস কিন্তু আমি মিউট করে দিয়েছি। তো আজকে সকালবেলা দেখো আমি সেজে গুজে রেডি হয়ে গেছি, মেহেন্দি লাগানো কমপ্লিট, যদিও এখন একটা হাতেই লাগিয়েছি, আরেকটা হাতে আজকে সন্ধেবেলা লাগাবো। তো চলো আমার সাথে বিয়ে বাড়িতে। তো সেজে গুজে নিচে নামতেই দেখি শুরু হয়ে গেছে খোলাতে ধান দেওয়া। তো আজকে যেহেতু গায়ে হলুদ, তো তাই এই জিনিসটা দিয়ে আমি কিন্তু প্রথম শুরু করলাম। তো এর একটু আগে দেখলে তেল বসানোটা দেখালাম, তেল বসানো হয়ে যাওয়ার পর এই rituals গুলো হয়, খোলায় ধান দেওয়া, পুরি দেওয়া, এগুলো। আর এগুলো করে থাকে যারা সাধারণত এও স্ত্রী হয় তারাই করে। তো এই বছর যেহেতু আমি নতুন, মানে নতুন বলতে আমি নতুন, আমার বিয়ে হয়েছে, তো তাই আমিও এই rituals গুলো কিন্তু করব। আর হ্যাঁ, কার কার বাড়িতে এই rituals গুলো আছে একটু আমাকে জানাবে, কারণ আমাদের এই সাইডের rituals গুলো না একটু আলাদা। আর বিশেষ করে এই রাঢ় বাংলা অঞ্চলের যে সমস্ত rituals গুলো হয়, বাকি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এই সমস্ত rituals হয় না। কারণ আমি আমার নিজের বিয়েতেই দেখেছিলাম, আমার বাপের বাড়িতে এক ধরনের নিয়ম আর আমার শ্বশুর বাড়িতে অন্য আরেক ধরনের নিয়ম। তো একে একে সবাই মা কাকিমারা দিচ্ছে, আর আমি এখানে <laughs> মাকে নিয়ে চলে এসেছি। আমার মাও রেডি হয়ে গেছে দেখো। তো একটু হালকা সিঁদুর খেলাও হয়েছে। তো আলতা পরতে যাব আজকে। সবাই যারা বিবাহিত স্ত্রীরা থাকে তারা কিন্তু সবাই আলতা পরে, তো সেখানেও নিয়ে যাব। এখন তো এইদিকে এই rituals গুলো চলছে, চলতে থাকুক। এখন আমার মা কলায় ধান দিচ্ছে। তো হ্যাঁ, যার বিয়ে হচ্ছে তার মা, মানে যেহেতু এটা আমার দাদার বিয়ে, তো রীতামা বাদ, মানে রীতামা খালি এই rituals গুলো কিন্তু করতে পারবে না, বাদ বাকিরা সবাই করতে পারে। তো আমার মা, কাকিমা, আমি, আমার আরও কাকিমারা, পিসিরা সবাই মিলে কিন্তু এই rituals গুলোতে আমরা পার্টিসিপেট করেছিলাম। তো এটা হয়ে যাওয়ার পর দেখো এখানে আমরা চলে এসেছি আমাদের সেই দুর্গা মন্দিরের ওখানটায়, আর যেখানে বাকি কাজগুলো হচ্ছিলো, এখানেই মণ্ডপটা হচ্ছে। তো সেখানেই এখন হবে, এখানে সিঁদুর খেলা হবে একটু, আর হবে এখানে আলতা পরানো। যারা যারা এও স্ত্রী আসবে তাদের সবাইকে এখানে আলতা পরানো হবে।
তো একে একে সবার হয়ে যাওয়ার পর লাস্টে আমরা পরবো। তো সবাই আমাকে বলছিল যে তুই পরে নে, তুই পরে নে। আমি বললাম না, আমি তো পরবোই, আমি লাস্টে পরবো। তো এখন কাকিমা বসেছে, কাকিমা পরছে, কাকিমায়ের হয়ে যাওয়ার পর আমি পরবো। তা আর এই আলতাটা পরতে না, মানে সত্যি কথা বলতে আমি জানি না, তোমরা হয়তো এই কথাটা শোনার পর আমাকে ট্রোলও করতে পারো, কিন্তু মানে সত্যি কথা কি আলতা তো পরতে ভালো লাগে, কিন্তু আমি খুব একটা আলতা পরতে চাই না। কারণ যতবার আমি আলতা পরেছি ততবার আমার পা একদম খুব বাজেভাবে ফেটে যায়, আর সেটাকে ঠিক করতে আমার অনেকক্ষণ টাইম লেগে যায়। তো আলতা ফালতা কমপ্লিট হয়ে গেল পড়া। এদিকে আমরা চলে এসেছি খাবার খেতে। আর খাবার খেতে এসেই ফার্স্টেই সবাই বলছে গোল টেবিল করে আমরা সবাই কেমন বসে গেছি এখানে। তো যাই হোক, দেখো স্নান টান করে আবার আমি রেডি হয়ে গেছি। এখন যাব তত্ত্ব নিয়ে মেয়ের বাড়িতে, আর এদিকে হবে গায়ে হলুদ। তো বুম্বার গায়ে হলুদ হয়ে যাবার পরেই কিন্তু আমরা মেয়ের বাড়িতে তত্ত্ব নিয়ে যাব, কারণ আমাদের এখানে ছেলের বাড়ি থেকে হলুদটা মেয়ের বাড়িতে যাবে, আর সেই হলুদেই মেয়ের গায়ে হলুদ হবে। তো ফার্স্টে আমার মা গায়ে হলুদ দিচ্ছিল, মা যেহেতু বড় কাকিমা, একে একে সবাই দেবে, আর আমিও বুম্বাকে হলুদ মাখাবো। তো এখন ওদের ফটো সেশন চলছে। আর এইটা না এমন একটা rituals, এটা মোটামুটি সমস্ত বিয়েতেই হয়, সব ধরনের কালচারের বিয়েতেই এটা হয়। তো আমাদের বাঙালি বিয়েতেও হয়, আর আমাদের এখানে বিয়ের আগের দিন হয়। অনেক জায়গাতে বিয়ের দিন সকালবেলা হয়, যেমন আমার বিয়েতে হয়েছিল বিয়ের দিন সকালবেলা। কিন্তু যেহেতু আমার বরের বাড়িতে ওদের rituals বিয়ের দিন সকালবেলা, সেহেতু আমার বিয়েতেও বিয়ের দিন সকালবেলাতেই হয়েছিল। আর কিন্তু আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে বিয়ের আগের দিন সকালবেলা গায়ে হলুদ হবে। তো আমি গায়ে হলুদ ওকে মাখাচ্ছি ভালো করে, আর ও বলছে ভালো করে মাখা, এখানে এখানে সমস্ত জায়গা দেখিয়ে দিচ্ছে, আর আমিও সেরকমভাবেই মাখাচ্ছিলাম। আর সবাই এসছে। তো এই গায়ে হলুদটা হয়ে যাওয়ার পরে আমরা রওনা দেব নতুন বৌদির বাড়িতে।
তো ওদের বাড়ি থেকে ফিরতে ফিরতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর এসে পরে না ঘুমিয়ে গেছিলাম। তো সকাল থেকে যেহেতু উঠেছিলাম, একটু একটু টায়ার্ড তো ছিলামই, তো ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠেই দেখো চলে এসেছিলাম ডিনার করতে। আর এটা পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলাতে এখানে বুম্বার নান্নি মুখে বসেছে, জেঠু রীতামা বুম্বাকে নিয়ে বসেছে। তো যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো তোমরা এনজয় করো।
হ্যাঁ হ্যাঁ, তুই ফোনটা সামনে রাখবি। ঠিক আছে।
ওম
হ্যাঁ, ওনাকে ঘরে গিয়ে ফোন করবে, হয় তোকে নয় আমাকে, তুই ফোনটা সামনে রাখবি।
পুষ্পনি বৃহস্পতি প্রসন্ত মুঞ্চন্ত গুহস অনেন ফলেন মত পুত্রস্য শুভ বিবাহ কর্মণি শুভগন্ধাদি।
ঠিক আছে।
তো বিকেলবেলা হয়ে গেছে, আর বিকেলবেলাতে দেখো আমরা যাচ্ছি জলসাইতে। তো আমাদের বিকেলবেলাতেই জলসাইতে যাই। তো এখন আমরা যাচ্ছি সবাই জলসাইতে, আর সবাই কত নাচ করছে, তো তোমরা এটাকে একটু এনজয় করো। আর যেহেতু আমি আর বৌদি দুজনে মিলে কলসি ধরেছিলাম, তো সেই জন্য আমরা অতটা নাচ করতে পারিনি, তবুও চেষ্টা করেছিলাম যতটা করানোর। আর প্লিজ একটু কষ্ট করে এই ভিডিওটা দেখো, কারণ যেহেতু আমি নিজে ক্যামেরা করিনি তাই ক্যামেরা সেটিং একটু উল্টোপাল্টা হয়েছে, আর সমস্ত কিছু ক্লিপও আমি ঠিক মতো নিতে পারিনি। তো যতটুকু যা পেরেছি আমি সেইটুকুই তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। আর এই যে পেছনে আমরা আসছি, আমাদের দুজনকে কেমন লাগছে একটু জানিও। দুজনেই চেষ্টা করেছিলাম সেম সেম কালারের কম্বিনেশনে শাড়ি পরার, তো কেমন লাগছে একটু আমাদেরকে জানাবে কিন্তু।
তো জল খাওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে এই ছোট ছোট rituals গুলো, এগুলো খুব মজার একটা rituals, আমার বিয়েতেও হয়েছিল। আর এখানে বলতে হয় যে কার মুখে চাপা দিচ্ছি, যদি ছেলের বিয়ে হয় তাহলে বউয়ের নাম করে বলতে হয় ওর মুখে, আর যদি মেয়ের বিয়ে হয় তাহলে হাজব্যান্ডের নাম করে বলতে হয় হাজব্যান্ডের মুখে, এরকম টাইপের। তো দেখো আমরা রেডি ফেডি হয়ে চলেও এসেছি, আর এখন বুম্বা বিয়ে করতেও বসে গেছে। তো এই ভিডিওটা না খুব সত্যি কথা বলতে আমার খুব একটা এডিট করার ইচ্ছা ছিল না, কারণ অনেক ক্লিপস এখানে কিন্তু মিসিং আছে, আর অনেক ক্লিপস আমি তুলতেও পারিনি। তো যেমনই বললাম, তো দেখো ওর বিয়েটাকে তোমরা এনজয় করো। এখন সাত পাকে বাঁধা, মানে সাত পাকে ঘোরানো হলো, এরপরে মালা বদল হবে।
আরে একজন কেউ যাও, একজন কেউ যাও, যাও।
আস্তে আস্তে পুরো বিয়েটাকে আমি যতটা পেরেছি কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
রুম্পা এখানে দেখি বলছি।
কে শাক ফুকতে পারেন দেখুন মহিলারা।
দাদা শাকটা আমাকে দাও, আমাকে দাও শাকটা। আপনি গুনবেন দাদা। মায়ের দেখো মা সেজে গুজে দাঁড়ায় আছে, তার অর্চনা করা নেই। এটা কলর অল্প।
কাকিমা নিল আমার কাছ থেকে।
দেখুন দেখি দেখি
দেখা হয়ে গেছে, ছেড়ে দাও না। এই কড়ি আঙুল বাদ দিয়ে পরে যে কোনো আঙুলে লাও, চন্দন লাও। কড়ি আঙুলটা বাদ দিয়ে
আরে কি স্মাইল!
হ্যাঁ খোলো, খোলো, দুজনেই খোলো।
বাবা জমায় দিয়েছে ভাই,
ছোটটা
দারোয়ান দাঁড়া।
আবার উল্টা দিয়ে খুলছে, নিচ দিক থেকে খোলো,
হ্যাঁ এদিকে এই থেকে খোল। আলে লে,
আবার লাগাই নিচ থেকে খুলবে, এই যে পিছন দিক থেকে খুলবে।
বল।
হ্যাঁ খোলো, পিছন দিক থেকে খোলো, পিছন দিক থেকে। হ্যাঁ নিয়ে যাও, খোলো
এটা ধর ধর পেছনে।
ঠিক আছে বিরা।
হ্যাঁ
খোলো,
হুম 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 হুম।
ওর মুকুটটা তো লেগেই গেছে।
তো ওর দোষ না, মোর মুকুট ছোট আছে না, ওইটা লেগে।
দাও।
হ্যাঁ ঠিক আছে, তিনবার হয়ে গেছে। এবার বড় মালাটা করো, ফটো তুলে নিবে এইখানে তো করো। চলো একবার এলো, আর খোলো,
এত সিরিয়াস কে বিয়ে করে? একটু ভাবি নি।
আর খোলো, খোলো, আবার খোলো, আবার খোলো। এবার মালার ভিতর দিয়ে দিন দেবে বৌমা, মালার ভিতর দিয়ে, তোমার মালাটার ভিতর দিয়ে দুজনাই হাত ঢোকা, খোল খোল, তুরটা খোল, আর মালাটার ভিতর দিয়ে ঢুকাও, হ্যাঁ ঢুকাও, হ্যাঁ দাও তুই পড়া। আর মালাটা আস্তে আস্তে বাইর কর, বাইর কর।
এটা বউ আসার দিন বিকেলবেলার ভিডিও, আর বুম্বা আসছে বউ নিয়ে বাইকে করে আসছে। তো আমাদের বউ যেহেতু বিকেলবেলায় আসে, তো এই দেখো আসছে, খুব খুশি আছে, বিরাট খুশি।
বাবা দুবার হলো রে, দুবার হলো।
জানি এই ভিডিওটাতে অনেক ফাঁক ফোকর আছে, অনেক ক্লিপ মিসিং আছে, তবুও বলবো কেমন লাগলো তোমাদের আমাকে জানাবে কমেন্ট সেকশানে। একটা লাইক করে দিও, নতুন কোনো বন্ধু দেখে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও। আর এই ভিডিওটা এডিট করার আরও একটা কারণ হচ্ছে স্মৃতির খাতায় আরও একটা জিনিসকে জুড়ে দেওয়া, কারণ আগেই আমি যেহেতু বলেছি আমরা vlog মাধ্যমে পুরোনো দিনের স্মৃতিগুলোকে চাক্ষুষ চোখের সামনে দেখতে পাই, শুধুমাত্র সেই কারণেই আজকে এই ভিডিওটাকে এডিট করলাম। তাছাড়া এতদিন ধরে আমার ফোনের মধ্যে এই ক্লিপগুলো পড়েছিল ছোট ছোট, তো যতটা পারলাম যাই পারলাম এডিট করে তোমাদের সামনে আজকে উপস্থাপন করলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। সবাইকে শুভরাত্রি, ভালো থেকো সবাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।